খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিতর্কের শেষ নেই অগ্নিপথ প্রকল্প নিয়ে। অগ্নিপথ প্রকল্পের মেয়াদ এবং অগ্নিবীরদের ভবিষ্যৎ নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছে বিরোধীরা। এইবার কেন্দ্রের কাছে আর্জি জানাতে পারে সেনাবাহিনীও। সূত্রের খবর, কেন্দ্রের কাছে অগ্নিপথ প্রকল্পের বয়সসীমা 21 বছর থেকে বাড়িয়ে 23 বছর করার আবেদন জানাতে পারে সেনাবাহিনী। একই সঙ্গে অগ্নিবীরদের মধ্যে অন্তত 50%কে সেনাবাহিনীতে যোগ দেওয়ার সুযোগের জন্য প্রস্তাব দেওয়া হতে পারে। সেনাবাহিনীর ক্ষমতা বাড়ানোর জন্য 2 বছর আগে আনা হয়েছিল অগ্নিপথ প্রকল্প, যেখানে 17.5 বছর বয়স থেকে 21 বছর বয়সীদের সেনার তিন বাহিনীতে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়। মোট 4 বছর সেনাবাহিনীতে কাজ করার সুযোগ পাওয়া যায়। এর মধ্যে 6 মাস প্রশিক্ষণ এবং বাকি 3.5 বছর সেনাবাহিনীতে পরিষেবা দিতে পারেন অগ্নিবীররা। প্রকল্পের মেয়াদ শেষে 25% অগ্নিবীররা স্থায়ীভাবে সেনাবাহিনীতে কাজ করার সুযোগ পান। বাকিদের এককালীন মোটা অঙ্কের পেনশন এবং পুলিশ সহ অন্যান্য সরকারি চাকরিতে অগ্রগণ্যতা দেওয়া হয়। তবে এই প্রকল্প নিয়ে বিস্তর বিতর্কও হয়েছে। বিরোধীদের দাবি, এই প্রকল্পের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীতে স্থায়ী নিয়োগ বন্ধ করে দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রকল্পের মেয়াদ শেষে অগ্নিবীররা অন্য কোনো কাজেরও সুযোগ পাচ্ছেন না। সূত্রের খবর, এবার সেনাবাহিনীর তরফে অগ্নিপথ প্রকল্পে কিছু পরিবর্তন আনার প্রস্তাব দেওয়া হবে কেন্দ্রের কাছে। প্রথম প্রস্তাবই হবে অগ্নিপথ প্রকল্পের সর্বোচ্চ বয়সসীমা 21 বছর থেকে বাড়িয়ে 23 বছর করা। এতে স্নাতক পাশরাও এই প্রকল্পে যোগ দিতে পারবে এবং তাদের বিভিন্ন টেকনিক্যাল কাজের জন্য প্রশিক্ষণও দেওয়া যাবে। এর পাশাপাশি অগ্নিবীরদের মধ্যে 50% সেনাবাহিনীতে কাজের সুযোগ দেওয়ারও প্রস্তাব দেওয়া হবে। বর্তমানে 25% অগ্নিবীরদেরই সেনাবাহিনীতে নিয়োগ করা হয়। এর ফলে 4 বছরের মেয়াদ শেষের পর একটা বড় শূন্যস্থান তৈরি হয় সেনাবাহিনীতে। সেই শূন্যস্থান পূরণ করতেই অগ্নিবীরদের সেনায় নিয়োগের হার বাড়ানোর প্রস্তাব দেওয়া হতে পারে। চলতি সপ্তাহের শুরুতেই লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছিলেন, সেনাবাহিনীতে থাকাকালীন কোনো অগ্নিবীরের মৃত্যু হলে তাকে যেমন শহীদের তকমা দেওয়া হচ্ছে না, তাদের পরিবারকেও ক্ষতিপূরণও দেয়া হচ্ছে না সেনাবাহিনীর তরফে। তবে সেনার তরফে রাহুলের এই দাবি নস্যাৎ করে জানানো হয়েছে, শহীদের পরিবারকে ইতিমধ্যেই ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, বাকি টাকাও দ্রুতই দেয়া হবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।